শেষ বলে ছক্কা কিংবা ইয়র্কার দিয়ে ব্যাটারের ব্যালেন্স নষ্ট করা, এইচপি দলের বিপক্ষে উজ্জ্বল মোহাম্মদ সাইফুদ্দিন। বুদ্ধিদীপ্ত বোলিং করায় সাইফকে বাহবা দিয়েছেন এনামুল হক বিজয় ও মেহেদী হাসান মিরাজ। এইচপি দলের বিপক্ষে সাইফের প্রথম শিকার হাবিবুর রহমান এবং দ্বিতীয়টা আফিফ হোসেন ধ্রুব। এই দলের বিপক্ষে চার ওভার বোলিং করে জোড়া উইকেট শিকার করেছেন সাইফুদ্দিন। হাবিবুর রহমান সোহান এইচপি দলের হয়ে এদিন নাম্বার তিনে খেলেছেন। চোদ্দ রানে তানজিদকে হারালে জিশান আলমের সাথে জুটি করার চেষ্টা চালান তিনি, তবে ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই সোহানকে প্যাভিলিয়নে পাঠান সাইফুদ্দিন। সাইফের বাউন্সারে পুল করতে গিয়ে আউট হন সোহান। নাইম শেখের কাছে ক্যাচ দিয়ে শেষ হয় তার ইনিংস। এদিন সাইফের দ্বিতীয় উইকেটের শিকার হন আফিফ হোসেন ধ্রুব। আবারও বাউন্সারের সাহায্য পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার বাউন্সারে ডাউন the উইকেটে এসে মারতে চান আফিফ, তবে বাউন্ডারি আর হয়নি, ক্যাচ আউট হয়ে মাঠ ছেড়েছেন তিনি। এদিন আউট হওয়ার আগেও সাইফের বল খেলতে স্ট্রাগল করেছেন আফিফ। যেমন এই বলটাই দেখুন না, সাইফের চিরচেনা ইয়র্কার, ক্রিজ ছেড়ে বাইরে এসে মারার চেষ্টা করেন আফিফ, তবে সাইফের দুর্দান্ত ইয়র্কারে ব্যালেন্স হারিয়ে ফেলেছিলেন আফিফ। এদিন ভালো বোলিং করা সতীর্থদের বাহবাও পেয়েছেন সাইফুদ্দিন। এনামুল হক বিজয় এসে পিঠ চাপড়ে দিয়েছেন, একইভাবে তাকে বাহবা দিয়েছেন মেহেদী হাসান মিরাজও। এদিন বল হাতে চার ওভার বোলিং করেছেন ফেনী এক্সপ্রেস। একত্রিশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট, ডট বল করেছেন আটটা, অর্থাৎ প্রতি ওভারে দুইটা করে ডট বল করেছেন সাইফুদ্দিন। এদিন বোলিং ছাড়াও ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন সাইফুদ্দিন। না, অনেক বড় ইনিংস খেলেছেন এমন নয়, খেলার সুযোগ পেয়েছেন মাত্র পাঁচ বল, সেই পাঁচ বলে নিয়েছেন নয় রান। বিশেষ করে ইনিংসের শেষ ওভারের শেষ বলে তার ছক্কাটা ছিল দেখার মতো। আবু হায়দার রনির বলে ডাউন the উইকেটে এসে মিড অন আর লং অনের মাঝ বরাবর দিয়ে ছক্কা হাঁকান সাইফুদ্দিন। উনিশ তারিখ এইচপি দলের বিপক্ষে দ্বিতীয় ও শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলা টাইগার্স। মাঠে দেখা যাবে সাইফুদ্দিনকেও। পারফরমেন্স দিয়ে নির্বাচকদের আবারও মুগ্ধ করতে পারবেন তো Feni express? Jisan Ahmed, BDCricTime.
সাইফুদ্দিনের বোলিং নেন। দেখছেন কেন বলছি? সাইফুদ্দিনের কাছে বিজয়।